আমি মোহাম্মদ ইমরানুর রহমান মৃধা। আজকে আমি আপনাদেরকে তথ্য দেব আপনারা আমাদের এই প্রতিষ্ঠান থেকে কি ধরনের প্রিন্টিং এর কাজগুলো করে নিতে পারবেন সেই বিষয়ে। আমাদের এই প্রেসের অবস্থান হচ্ছে পুরান ঢাকার গুলিস্তান এবং সদরঘাট এর মাঝামাঝি। এই অফিসের পূর্ণাঙ্গ ঠিকানা, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে। আপনারা প্রত্যেকে আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন এবং ডিসক্রিপশনে দেওয়া ঠিকানায় সরাসরি অফিসে চলে আসবেন যাদের আসা সম্ভব। আপনারা যারা আমাদের প্রতিষ্ঠান থেকে ডিজাইনের সাপোর্ট গুলো নিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের প্রতিষ্ঠান থেকে ডিজাইনের সাপোর্ট নিতে পারবেন। আবার আপনারা যারা ডিজাইন করে র ফাইলটি আমাদেরকে দিয়ে দিবেন, আমরা এখান থেকে প্রিন্ট করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের ঠিকানায় পৌঁছে দেব। হাতে একটা এই যে দেখেন স্টিকার, এটা কিন্তু হচ্ছে আপনার লুঙ্গি বা হচ্ছে এই জাতীয় প্রোডাক্টের যে স্টিকার গুলো, এটা কিন্তু মেটালিক প্রিন্ট। আর একটা মেটালিক প্রিন্ট, এটা সাইড দিয়ে লক্ষ্য করলে দেখবেন যে ফয়েল চিকচিক করতেছে। এটা হচ্ছে পলি স্টিকার, এটা পানিতে ভিজবে না, আপনার রোদে পুড়বে না, এই ধরনের। এটা ভিতরে হয়েছে কাগজ এবং উপরে লেমিনেশন, এগুলো স্টিকার। এই যে দেখেন স্টিকার গুলো, এগুলো হাফ কাটিং স্টিকার, শুধু উঠায় উঠে আপনাদের প্রোডাক্টে লাগিয়ে দিবেন। এটা হচ্ছে সেরেলাকের স্টিকার। এই যে এটা আরেকটা স্টিকার, এখানে অনেকগুলো লেভেল একসাথে সেটিং দিয়ে তারপর প্রিন্ট করা হয়েছে। এই যে দেখেন স্টিকার, এগুলো কিন্তু খুবই সুন্দর এবং নিখুঁত চিকচিক করতেছে। হচ্ছে দইয়ের স্টিকার, বড় ছোট কয়েকটা মিলে একসাথে সেটিং করা হয়েছে। এগুলো হচ্ছে বোরহানির স্টিকার, এগুলো হচ্ছে হ্যান্ড ওয়াশ বা মাজুনির যে স্টিকার গুলো হয়ে থাকে এগুলো। এখানে হচ্ছে এটা হচ্ছে স্টিকার হচ্ছে কি আপনার আচারের যে স্টিকার গুলো বিভিন্ন সাইজ এবং বিভিন্ন আচারের লেভেল একসাথে প্রিন্ট করা হয়েছে। তারপরে এই যেটা দেখেন হ্যান্ড ওয়াশ, তারপরে হচ্ছে আপনার হারপিকের লেভেল, এগুলো একসাথে প্রিন্ট করা হয়েছে। মধুর স্টিকার, ক্রিমের প্যাকেট, এগুলো হচ্ছে খাবারের প্যাকেট। এই ধরনের প্যাকেট গুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। এই যে।